আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। যখন তখন কিছু খাওয়ার ইচ্ছা হয় বা মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, তখন ঘরে কিছু না থাকলে যদি এই ধরনের সেমাই থাকে তো চটজলদি খুব সহজেই আপনারা এই মিষ্টি সেমাই রান্নাটা করে নিতে পারেন এবং মিষ্টি খাওয়ার ইচ্ছাটাও পূরণ করে নিতে পারেন। বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই সেমাইটা রেডি করে নিতে পারবেন। তো আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করতে পারবেন আর খুব সুস্বাদু হয় এই সেমাইটা। তো আমি কিভাবে তৈরি করেছি আর কতক্ষণ সময় লেগেছে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন, আর দেখলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আমার রেসিপিটা যেভাবে শুরু করেছি প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি। তো এই যে কাঁচা সেমাইটা, মানে এটা আমি ভেজে ভাজাই ছিল, তো এটা ভাজতে হবে না। যাদের কাঁচা সেমাই তারা অবশ্যই একটু ভেজে নেবেন ঘি দিয়ে। তো আমার এই সেমাইটা ভাজা আছে। এখন আমি এখানে যতটুকু সেমাই নিয়েছি আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। এখানে আমি কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি সেটা দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। এখানে আমি তিনটা তেজপাতা নিয়েছি, জালি কুমড়ার মোরব্বা নিয়েছি, কিশমিশ নিয়েছি আর নিয়েছি খুরমা, এটাকে আমাদের এখানে খুরমা বলে। তো আমি এই সেমাইটা রান্না করতে দুই বাটি দুই কাপের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি অ্যাড করবেন। এই যে দেখুন আমি যা যা নিয়েছি এখানে একবারে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি চুলাতে একটা পাতিলে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু খাবার তেল। পানিটা ফুটিয়ে ভালো করে নিয়ে নিতে হবে। এখন আমি এই ফুটন্ত পানিতে সেমাইটা ঢেলে দিব। আর এই সেমাইটা বেশিক্ষণ সেদ্ধ করব না, আমি জাস্ট ফিফটি পার্সেন্ট সেদ্ধ করব। আর ফিফটি পার্সেন্ট আমি যখন এটাকে রান্না করব তখন সেদ্ধ হয়ে যাবে। আমার আম্মা জান চলে এসেছে ভয়েস দেওয়ার জন্য আমার সাথে, আপনারা কিছু মনে করবেন না। তো এই তো দেখুন খুব সুন্দর করে সেমাইটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এই সেমাইটা যখন পানিতে দিবেন অবশ্যই একটু নাড়াচাড়ার মধ্যে রাখবেন, তা না হলে দলা পেকে যাবে। তো আমার সেমাইটা রান্না হয়ে গেছে, মানে সেদ্ধটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু সেদ্ধ করে নিয়েছি। ক্যামেরা হাতে দেখাতে পারছিলাম না, তাই চামচটা রেখে দেখিয়ে দিলাম। দেখুন এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ঝ ধুয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি ফিফটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ করেছি এখানে আমি। এই পাশে কড়াইটাকে আমি ভালো করে হিট করে নিয়েছি যাতে সেমাইটা কড়াইয়ের গায়ে না লেগে যায়। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়ে করে নিতে পারেন। আমার ঘিটা প্রায় শেষ হয়ে গেছে, তাই আমি এখন তেল দিয়ে করে নিচ্ছি। ঘি দিয়ে করলে সেমাইটা আরও খেতে মজা লাগে আর ফ্লেভারটা অন্যরকম লাগে। তো প্রথমে আমি গোটা মশলাটা অ্যাড করলাম, দারচিনি আর এলাচ। কিছুটা গন্ধ ছাড়ার পর এখন আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটাকে কিছুটা নেড়ে চেড়ে নেব এখন। আপনারা এখানে নারিকেল কোড়া ইউজ করবেন অবশ্যই, আমার নারিকেলটা শেষ হয়ে গেছে। আর গুঁড়ো দুধ আপনারা এক কাপের মতো ইউজ করতে পারেন, গুঁড়ো দুধটাতেও স্বাদ বাড়বে। এখন আমি চিনিটা দিয়ে দিলাম, কারণ আমার গুঁড়ো দুধও ছিল না আর নারিকেলটাও ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। অবশ্যই এই দুইটা ইনগ্রিডিয়েন্টস আপনারা মাস্টলি ব্যবহার করবেন, তাহলে এই সেমাইটা খেতে আরও অসাধারণ লাগে, ঝরঝরে জর্দা সেমাই।
এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। চিনিটা মেশানোর পর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না হলে স্কিপ করবেন, কারণ মিষ্টিতে সামান্য লবণ দিলে খেতে অনেক স্বাদ বাড়ে, যেটা আমার কাছে মনে হয়। তাই আমি সব মিষ্টি খাবারে সামান্য লবণ অ্যাড করি। চিনিটা দেওয়ার পর, চিনিটা গলে যাওয়ার পর অনেকটাই পানি ছেড়েছে দেখুন। এই পানিতেই বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর একটা স্মেল আসছে। জি আসেন, আমার মেয়ের সাথেও কথা বলছি ফাঁকে ফাঁকে। তো এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টস ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট দিয়ে আমি সেমাইটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সেমাইয়ের সাথে ড্রাই ফ্রুটগুলো ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে আমার আমার সেমাইটা প্রায় আমার সেমাই রান্না অলমোস্ট শেষ। তো আমি সামান্য ড্রাই ফ্রুট বাদাম দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, ডেকোরেশন করে নিয়েছি। আপনারা মিষ্টি মুখ করতে চাইলে মিষ্টির ইচ্ছাটা পূরণ করতে খুব জলদি ঘরে থাকা এই সেমাই দিয়ে মিষ্টির ইচ্ছাটাও, খাওয়ার ইচ্ছাটা পূরণ করে নিতে পারবেন। আর খুব কম জিনিস দিয়ে আপনারা এই সেমাইটা রান্না করে নিতে পারেন। খুবই দুর্দান্ত স্বাদের হয় এই সেমাইটা। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট করে দিবেন। নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নোটিফিকেশন অলে রেখে দিবেন, যে কোনো রেসিপি পেতে আপনাদের জন্য সুবিধা হবে। তো আজকে এই পর্যন্তই। আবার নতুন যে কোনো রেসিপি নিয়ে আমি যে কোনো সময় চলে আসবো আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।